আপনারা যারা RX কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল আজকের এই লাইভটা হতে যাচ্ছে। এখন কিন্তু আছি মহেশপুরের সিঙ্গাপুর মোটরসে, আর এইখানে কিন্তু হিউজ পরিমাণ RX এর কালেকশন রয়েছে। ইন্ডিয়ান এবং জাপানি দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এইখান থেকে। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাপানি RX এবং এটা কিন্তু ইন্ডিয়ান RX। এছাড়াও কিন্তু এই পাশে আরো RX bike রয়েছে তাদের কাছে এবং হোন্ডা CDI বাইকও কিন্তু আছে। আর এছাড়াও কিন্তু যারা আরো বাইক কিনতে যাচ্ছেন, পালসার হোক, ডিসকভার হোক, এবং রিজনেবল প্রাইসের মধ্যে যারা বাইক কিনতে চান, মাত্র 37,000 টাকা যারা বাইক কিনতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন এই সিঙ্গাপুর মোটরসে বাইক কেনার মতন সুবিধা। এছাড়াও কিন্তু তাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের বাইকও আছে, R15 version 3 Indonesian version, এই বাইকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সিঙ্গাপুর মোটরসে। আর আজকে আমাদের সঙ্গে আছে আমাদের জীবন ভাই। জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনাদের তো ভালো আছি। ভাই আপনাদের কাছে শুনলাম হিউজ পরিমাণ বাইকের কালেকশন আনছেন এবং RX নিয়ে আসছেন বিশেষ করে।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে সবসময় RX থাকে, কারণ আমি RX লাভার। আচ্ছা যাই হোক, আপনার সাথে ভালো মন্দ তো হলো, এখন দর্শকের সাথে একটু কথা বলি। দর্শক, ঈদুল আজহারের শুভেচ্ছা সবাই আমার সিঙ্গাপুর মোটরসের পক্ষ থেকে ঈদুল আজহারের শুভেচ্ছা নেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। যাই হোক, এখন BD VLOGS মাধ্যম থেকে আমার ভিডিওটা আপনারা লাইভ দেখছেন এবং ভিডিও দেখবেন।
আচ্ছা, RX নিয়ে কথা বলছিলাম, ফার্স্ট RX থেকেই শুরু করি।
আচ্ছা যাই হোক, RX নিয়ে যখন কথা বলছিলেন, RX নিয়ে শুরু করেন। এটা 2003-এর মডেল।
2003-এর মডেল।
জি, 2003 না 2, sorry, I am so sorry, 2002, দুইয়ের মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনের ইন্ডিয়ান RX, B fresh কন্ডিশনের একটা RX।
2002-এর model, ইন্ডিয়ান RX এটা,
কারণ এটা আমি বেশি, আমার মতন অনেক RX লাভার আছেন, আমি তাদের জন্য হিউজ পরিমাণ সবসময় RX আমার কাছে থাকে। ইভেন জাপানি এবং ইন্ডিয়ান দুইটাই, উভয় দুইটাই আমার কাছে থাকে।
আচ্ছা,
তো আশা করি আপনারা এই ভিডিও দেখে আমার কাছ থেকে RX নেওয়ার জন্য চলে আসবেন।
আচ্ছা, এটা তো দাম তো বললেন না ভাই।
ও, এটার দাম আবার বলা লাগবে না?
অবশ্যই দাম তো বলতেই হবে।
এটার দাম হচ্ছে 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা,
মাত্র 82,000 টাকায় আপনি RX পাচ্ছেন।
মাত্র 82,000 টাকা RX পাওয়া যাচ্ছে।
জি জি জি
আর এই পাশে আরেকটা RX আছে,
জি। এইটা আছে জাপানি 115।
এটা জাপানি RX।
হ্যাঁ, এইটা জাপানি 115। সো খুব ফ্রেশ কন্ডিশনের RX, আশা করি খুবই ভালো আছে এবং খুব সুন্দর আছে। শুধু এই গাড়িটার অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই অরিজিনাল কে আছে কি কি, আসলে চিনেন, কে কে চিনেন তা আমি জানি না, আমি হয়তো সবার চাইতে কম জানি। বিশেষ করে কথা হলো যে এগুলো খুবই রেয়ার, খুব কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা কত সালের বাইক ভাই?
এটা 2001-এর।
2001-এর বাইক। এটা কি কালার মিলানো আছে কোথাও?
জি, একের বাইক। আর এটার কালার মিলানো আছে অফকোর্স, এটা সেটা হলো যে ইঞ্জিনের এই সাইড কভারগুলো।
এই সাইডগুলো মিলানো আছে, মানে একটু ই হয়ে গেছিল, পুরাতন হয়ে গেছিল, তাই আপনি মিলাই দিচ্ছেন।
জি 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 জি, ইঞ্জিনের সাইডটা হলো গিয়ে মিলানো আছে, আদার্স গুলো খুবই ফ্রেশ কন্ডিশন।
খুবই ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছে।
জি,
ওকে, সো এই বাইকটার প্রাইস বলবেন নাকি?
এটা 1,10,000 টাকা।
1,10,000।
জি,
আপনার কাছে যে বাইকগুলো আছে এগুলো কি কথা বলার অপশন থাকছে?
অফকোর্স যেগুলো আছে। আরে ভাই, আমার কাছ থেকে বহুত দূর থেকে গাড়ি নিয়ে এসে আমার কাছে, আমি তো তাদেরকে মেহমানদারি আপ্যায়ন করি, আপ্যায়নের পরেও মনে করেন যে আবার টেবিলে বসে ভাই 2000 দিলাম না, 3000 দিলাম না, 5000 দিলাম না, এইরকম দাবি করে বসে।
আচ্ছা
আমি তাদের আশাকে নৈরাশা কখনো করিনি। I be happy man, আমি সবসময় হ্যাপি থাকতে পছন্দ করি, আর হ্যাপি থাকাটা আমি নিজেও পছন্দ করি। এ কারণে মানুষকে সবসময় খুশি রাখাটাই আমার চেষ্টা বা আমার লক্ষ্য।
আচ্ছা
এই একটা লক্ষ্য জিনিস হলো যে শুধু অনেকে আছেন মোবাইলে বাড়ি বসে দরদাম করেন, please that type of business not good. এটা সামনাসামনি মুখোমুখি দুই ভাই বসবো, আপনার ইচ্ছা থাকলে আপনি আসবেন, পছন্দ হবেন, দাম দর নিয়ে কোনো প্রবলেম নেই। আমার 2000 লস হলো, আপনাকে ভালো লাগলে আমি গাড়ি দিয়ে দিই।
আচ্ছা ভাই, এই আর এক্স এর সম্পর্কে যদি একটু বলবেন।
হ্যাঁ, এটা হলো আমার বিষয়। এটা হলো ইন্ডিয়ান RX।
Indian RX, Okay,
জি, এটা Indian RX। So Indian RX এটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এটাও 2001-এর মডেল।
2001-এর মডেল, সিলভার কালার, ওয়ারিং।
জি, এটা সিলভার কালার এবং অ্যালাইরিং করা আছে। জি
আচ্ছা, এইটা কি কোনো কালার মিলানো আছে?
না, এটা একদম অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল।
অরিজিনাল কালার।
এই গাড়িটার দাম হচ্ছে শুধু 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, এই মাত্র 55,000 টাকা আর
এটা যে কোনো লোক কিনতে পারছে।
ভাই, এই পাশে কিন্তু দুইটা RX আছে,
হ্যাঁ, এই পাশে দুইটা আছে, একটা লাল একটা ব্লু।
একটা ব্লু। ওকে,
সো এটা হচ্ছে নন আরপিএম, আর ওগুলো হচ্ছে আরপিএম, আরপিএম মিটার, আর এটা হচ্ছে নন আরপিএম মিটার।
এইগুলো হচ্ছে আরপিএম মিটার, আর এটা হচ্ছে নন আরপিএম।
সো অনেকেই নন আরপিএম গোল হেডলাইট এটা পছন্দ করেন, তাদের জন্য এটা। অনেকে অনেক কালার, অনেকে লাল কালার, অনেকে ব্লু কালার, অনেকে সিলভার কালার, যে যেটা পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা, এইটা কোনটার কত প্রাইস ভাই?
আর লালটা হয়েছে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। ওকে,
আর ব্লুটা হয়েছে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000।
আর আমার কাছে আপনার সিডিআই আছে, সিডিআই, হ্যাঁ দুইটা, খুবই ফ্রেশ কন্ডিশনের সিডিআই।
সিডিআই দুইটা,
যারা সিডিআই খুঁজছেন তারা হলো আমার কাছে খুঁজবেন।
তা দুইটা সিডিআই আছে তো ভাই।
বাট জি, আর এখানে একটা কথা আছে, যারা মনে করেন যে খুবই ফ্রেশ গাড়ি খুঁজেন তাদের জন্য নয় এটা। এই দুইটা গাড়িরই ওয়েট ব্যালেন্সার আছে, কিন্তু হ্যাঁ অরিজিনাল কালার আছে, আর কালারগুলো এখনো মিচি পিচি আছে, কোথাও কোনো কালারের টাচ করা হয়নি, বি ফ্রেশ কন্ডিশন।
ওয়েট ব্যালেন্সার আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000,
এটা মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা।
দুইটা দুই রকম ইনশাল্লাহ, যার যেটা পছন্দ সেটা নেবে।
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। আচ্ছা, 37,000 টাকা একটা গাড়ি কথা বলছিলাম,
হ্যাঁ, 37,000 টাকার এই একটা আছে, ওই একটা আছে, দুইটা গাড়ি আছে।
দুইটা গাড়ি আছে 37,000 টাকার।
জি জি,
সো আপনারা যারা 37,000 টাকার গাড়ি খুঁজছেন, এটা কিন্তু রানারের DY50, ডায়ান 50।
এটা ডায়াং, এটা ডায়াং 50, ওইটা রানার 50।
আচ্ছা, এটা ডায়ান 50 নাম্বার সহ 10 বছরের, 10 বছর নাম্বার সহ Smart card.
নাম্বার 10 বছরের নাম্বার করা, digital plate, smart card.
ওকে, আচ্ছা, এবার আমরা একটু এই পাশে আসি।
জি
এই পাশে একটা টিভিএস রাইডার।
হ্যাঁ, এবার আছে টিভিএস রাইডার।
ওকে,
আর টিভিএস রাইডারটা 22-এর মডেল, একদম নতুন গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
22 মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কত কিলো রান করা ভাই এটা?
এটা 9,000 কিলো।
9,000 কিলো রান করা আছে।
জি জি,
আর এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা এটার দাম চাচ্ছেন।
জি
এবারে কথা বলার তো অপশন থাকছে, কথা বলার অপশন থাকছে।
হ্যাঁ, অফকোর্স।
এবারে ডিসকভার
জি, এটা ডিসকভার 125।
125,
হ্যাঁ, এটা 22-এর, 21-22-এর মডেল আর কি।
21-22 মডেল,
জি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
Fresh condition.
জি,
এটা প্রাইস কত যাচ্ছেন আর কত কিলো রান করছে?
এটা রান করছে মানে 14,000 কিলো মতো। আর এটা মনে নেই আমার, তারপরে দেখে নেই। 9,400।
আচ্ছা, এটা তাহলে 1 লাখ, দাম চাচ্ছেন কত এটা?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
জি না, কথা বলার অপশন তো অবশ্যই অবশ্যই।
কথা বলার তো অপশন থাকবে প্রতিটা ভাই। আর এই পাশে আরো দুইটা বাইক আছে, সিটারের দুইটা আছে।
এটা সিটি 100। জি, যারা গরিব মানুষ বা কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এইসব গাড়ি।
আচ্ছা, কোনটার কত প্রাইস আছেন?
আর ওই গাড়িটার প্রাইস হয়েছে 75,000 টাকা।
এটা 75,000। নাম্বার করা নাকি অন টেস্ট?
75,000 টাকা নাম্বার করা।
নাম্বার করা।
জি, এটা 50,000 টাকা 10 বছরের নাম্বার করা।
আর এটা 50,000-এ 10 বছরের নাম্বার।
জি, এটা 37,000 টাকা 10 বছরের নাম্বার করা।
এটা 37,000, ডায়ান 50।
আর এটা 45,000 টাকা টাকা জমা দেওয়া।
এটা আছে 80 গাড়ি,
জি, এটা হুন্ডা টিগার।
হুন্ডা টিকার।
জি,
এটা কত সালের বাইক?
এটা 18 মনে হয়।
18।
জি,
কত কিলো রান করছে এটা?
এটা 17,000 না 22,000 এমন আর কি।
এটা প্রাইস কত আছে?
এটা 1,15,000 টাকা।
1,15,000।
জি,
ওকে, ডিসকভার
আর এটা হচ্ছে 16 সালের 25।
125, এটা প্রাইস কত?
জি, ওটা 80,000 টাকা।
80,000,
জি, এটা 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
জি, এটা 1,55,000 টাকা।
Pulsar single disc, কত সালের বাইক এটা?
Pulsar single disc, এটা 21-এর বাইক।
21-এর।
জি,
ওকে, আর এই পাশে আরেকটা বাইক দেখছি, Pulsar double.
এটা আছে 22 সালের model, Pulsar double disc double channel ABS,
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা 1,80,000 টাকা।
1,80,000।
জি, ভার্সন 2 ব্ল্যাক ব্লু অ্যান্ড আপনার ভার্সন ইয়ামা ভার্সন 3, এই তিনটে মিলিয়ে সেম প্রাইস 1 লক্ষ, যেটা নেবেন 1,90,000।
ভার্সন 2 আছে দুইটা, তিনটার কত প্রাইস এক একটা? তিনটাই কি নাম্বার করা?
হ্যাঁ, তিনটাই নাম্বার। এই ভার্সন 3 টাকা জমা দেওয়া 20 সালের মধ্যে।
টাকা জমা দেয়া। আর এই ভার্সন নাম্বার করা।
আর ওই দুইটা নাম্বার করা, একটা যশোর বিআরটি, একটা ঝিনাইদহ বিআরটি।
ওকে। আর ভাই এই পাশে R15 version 3 দেখা যাচ্ছে,
হ্যাঁ, আর এখানে আছে আপনার ইয়াংদের ত্রাস।
ইয়াংদের ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, সো এই গাড়িটা ইন্দোনেশিয়ান ভার্সন, 19-এর মডেল।
ওকে, 19 মডেল।
হ্যাঁ, 19-এর মডেল, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছে 3,80,000 টাকা।
কথা বলার অপশন থাকবে।
Of course, why not.
আচ্ছা, এ পাশে জিক্সার FI ABS।
তারপরে আছে জিক্সার আছে FI ABS,
ওকে, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা 2,25,000 টাকা FI ABS।
কথা বলার অপশন থাকবে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
নাম্বার করা নাকি অন টেস্ট?
হ্যাঁ, এটা নাম্বার করা, ঝিনাইদহ বিআরটি নাম্বার করা।
নাম্বার করা। ওকে, আর এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
আর এই বাইকটি কিনতে হলে সিঙ্গাপুর মোটরসে আসতে হবে।
সিঙ্গাপুর মোটরস কোথায়?
সো সিঙ্গাপুর মোটরসটা অবস্থিত ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, চৌগাছা বাস স্ট্যান্ডের সাথেই উপজেলা রোড। আপনারা যারা যশোর থেকে আসবেন চৌগাছা হয়ে মহেশপুরে আসবেন। আপনারা যারা ঝিনাইদহ থেকে আসবেন কালীগঞ্জ কোটচাঁদপুর হয়ে ঝিনাইদহ আসবেন, মহেশপুরে আসবেন। আপনারা যারা চুয়াডাঙ্গা থেকে আসবেন তারা দর্শনা জীবননগর হয়ে মহেশপুরে আসবেন। আমাদের মহেশপুর উপজেলাটা অবস্থিত মিডল পজিশনে। সো খুঁজে বের করাটা একদম নাথিং। আর তাছাড়া আমার নাম্বার থাকবে, আপনারা ফোন দিবেন। অবশ্যই বাড়িতে বসে দরদাম করার কোনো প্রয়োজন নেই ভাই। এখন দরদাম আপনারা মোবাইলে শুনেই ফেললেন, কিছু অনার করা যাবে, অ্যাটলিস্ট সামনাসামনি আসতে হবে। আর অনেকে যদি যারা মনে করেন যে ভাই আমি ঘরে বসে গাড়ি পেতে চাই, নো প্রবলেম, আমি হোম ডেলিভারিও দিয়ে থাকি। সেই ক্ষেত্রে দরদাম অফকোর্স এটা দূরে থেকে বসে তাদের জন্য সামান্য অফার আছে ফোনে, বেশি একটা না। যদি ফোনে ভিডিও দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, নো প্রবলেম। আশা করি আল্লাহর রহমতে আমার কাছে আপনারা টাকায় ঠকবেন না, মালেও ঠকবেন না। এটা আপনাদের বিশ্বাস এই জীবন ভাইয়ের প্রতি আপনাদের রাখতে হবে এবং রাখবেন। মালে তো এটা তো 100%, টাকায়ও ঠকবে না ইনশাল্লাহ।
ওকে ওকে
আপনারা যারা গাড়ি নেবেন 2 মাস 3 মাস চালাবেন, 5 থেকে 7 হাজার টাকা লেস করে আবার আমার কাছে গাড়িটা দিয়ে যাবেন, welcome. আমি তাদেরকে শুধু উইদাউট অ্যাক্সিডেন্ট আমি তাদেরকে welcome জানাবো, কারণ আমার বাইরে গাড়ি খুঁজতে হবে না। আপনাদের নিজের শোরুম মনে করে গাড়ি একটা নেবেন আর দিয়ে যাবেন, আর একটা নিয়ে যাবেন, এক্সচেঞ্জ, No problem.
ওকে। So viewers, আজকে ছিল এই লাইভটা।
ধন্যবাদ সকলকে।
সো যারা বাইক পারচেজ করতে চান চলে আসতে পারেন সিঙ্গাপুর মোটরসে, স্ক্রিনে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।